তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে অলরেডি 25 তারিখ, অর্থাৎ ছুটির আবহ আমরা পেরিয়েছি, উৎসবের আনন্দ আমরা কাটিয়েছি, এবার কিন্তু শুরু হচ্ছে নতুন করে আবারও কিন্তু পথ চলা। তো অলরেডি কিন্তু আমরা জানি যে wbp কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে পিআরবিতে লাস্টবারের মতো ডেপুটেশন জমা দেওয়ার পর পিআরবি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উদ্দেশ্য করে জানিয়েছিল যে অবশ্যই তারা এডিট উইন্ডো আনার চেষ্টা করবে, তবে তার আগে প্রচুর পরিমাণে চাকরি প্রার্থীদের ডিমান্ড কিন্তু প্রয়োজন। চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু মেল করা শুরু করেছেন, সেই খবর আপনারা সকলেই পেয়েছেন। তবে এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অনেকের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তারা এখনও পর্যন্ত মেল করে উঠতে পারেননি। তো আলটিমেটলি ছুটির আবহ কেটেছে, অলরেডি কিন্তু গত শুক্রবার পিআরবি ওপেন হয়েছে। তো সেক্ষেত্রে পিআরবি ওপেন হওয়ার পর নতুন করে কি তারা এডিট উইন্ডো ওপেন করবে, এই নিয়ে তাদের কি সিদ্ধান্ত, সেটা কিন্তু জানতে চাইছেন অনেকেই। তো দেখুন, আপনারা অনেকেই মেল করেছেন, যারা মূলত মেল করেছেন এডিট উইন্ডো যাদের প্রয়োজন তারাই কিন্তু মূলত খোঁজ খবরগুলো রাখতে চাইছেন, তারাই কিন্তু মেসেজ করছেন বারংবার আমাদেরকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানাই যে দেখুন, এখনও পর্যন্ত প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী এরকম রয়েছে যারা কিন্তু মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করেনি। অর্থাৎ আমরা সকলেই জানি যে পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়ার সময় পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে চাকরি প্রার্থীদের যদি ডিমান্ড বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই পিআরবির পক্ষ থেকে ভেবে দেখা হবে এবং অবশ্যই এডিট উইন্ডো ওপেন করার চেষ্টা করা হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতেই পারলাম যে 15,000 প্লাস কিন্তু চাকরি প্রার্থীরা শুধুমাত্র মেল করেছে। এখনও পর্যন্ত 90,000 প্লাস চাকরি প্রার্থীর কিন্তু অ্যাডমিট কার্ড আসেনি, অর্থাৎ তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ফর্ম রিজেক্ট হয়েছে 90,000 প্লাস চাকরি প্রার্থীর। তবে এখনও মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করেনি। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে 60,000-এর কাছাকাছি চাকরি প্রার্থী, অর্থাৎ 60,000-এর কাছাকাছি চাকরি প্রার্থী কিন্তু মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করছেই না। আর বাকি যে 30,000 চাকরি প্রার্থী মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করার কথা ছিল তার মধ্যে থেকেও 15 থেকে 20,000 চাকরি প্রার্থী মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করছে। তো এতে করে কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণ মেল কিন্তু পৌঁছবে না পিআরবির কাছে। আর যদি পর্যাপ্ত পরিমাণ মেল পিআরবির কাছে না পৌঁছয় তাহলে কিন্তু অবশ্যই কোনোভাবে এডিট উইন্ডো ওপেন করার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে আরও একবার বলছি, আপনারা যারা মেল করেছেন, যারা বারবার জানতে চাইছেন যে আদৌ এডিট উইন্ডো ওপেন হবে কিনা, তাদেরকে আরও একবার উল্লেখ করে জানিয়ে রাখার চেষ্টা করি যে এডিট উইন্ডো ওপেন নিয়ে এখনও পর্যন্ত নতুন করে পিআরবির পক্ষ থেকে কোনো নির্দেশিকা আসেনি। তবে পিআরবিতে মেল পাঠানোর কথা বলা হয়েছে এবং অবশ্যই পিআরবিতে মেল পাঠাতে থাকুন আপনারা সকলেই। যারা মেল পাঠিয়েছেন তারা খুব ভালো কথা, তারা অবশ্যই আপনাদের চেনা জানা প্রত্যেকটা চাকরি প্রার্থীকে মেল পাঠানোর জন্য রিকোয়েস্ট করুন এবং আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেটা মেলের মাধ্যমে কিন্তু জানান। তো আলটিমেটলি চাকরি প্রার্থীরা যদি মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করে এবং যদি পিআরবিতে পর্যাপ্ত পরিমাণে মেল পৌঁছয় তাহলে অবশ্যই কিন্তু এডিট উইন্ডো ওপেন করা হবে পিআরবির পক্ষ থেকে। তো এই আশ্বাসই কিন্তু পিআরবির আধিকারিকরা দিয়েছেন এবং সেইটুকুই আপনাদের জানালাম যে ইতিমধ্যে দীর্ঘদিন ছুটির আবহ কেটেছে, তবে ছুটি শেষ হওয়ার পর নতুন করে গত শুক্রবার পিআরবির পক্ষ থেকে কিন্তু নতুন করে আমাদের যে সিদ্ধান্তগুলো নেওয়া শুরু করা হয়েছে তার মধ্যে এখনওভাবে আমাদের রিওপেন করা হয়নি কিন্তু এডিট উইন্ডো, অর্থাৎ এডিট উইন্ডো ওপেনের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি পিআরবি। খুব দ্রুত আশা করা যাচ্ছে যে এডিট উইন্ডো ওপেন নিয়ে আমরা ফাইনাল ডিসিশন জানতে পারবো এবং অবশ্যই পিআরবিতে যদি পর্যাপ্ত পরিমাণে মেল পৌঁছয় তাহলে কিন্তু আশা করা যাচ্ছে যে এডিট উইন্ডো ওপেন হবে এবং প্রত্যেকটা চাকরিপ্রার্থী নিজেদের যে ভুলগুলো রয়েছে ফর্ম ফিল আপের সময় যে ভুলগুলো তারা করেছে সেগুলোকে এডিট করার সুযোগ পাবে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ফর্ম রিজেক্ট হয়েছে অলরেডি দেখেছেন তারা কিন্তু সকলেই এডিট উইন্ডো ওপেন করার জন্য মেল পাঠান। মেল পাঠানোর জন্য আপনার প্রত্যেকটা চেনা জানা চাকরি প্রার্থীদেরকে বিষয়টা জানান, তারাও যেন মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করে সেই বিষয়টা কিন্তু অবশ্যই তাদেরকে জানান, অবগত করুন, তাদেরকে উৎসাহিত করুন। তো সেক্ষেত্রে অবশ্যই যদি পর্যাপ্ত পরিমাণে মেল না পৌঁছয় তাহলে কিন্তু এডিট উইন্ডো ওপেন হবে কি না এই নিয়ে যথেষ্ট সংশয় কিন্তু থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো চাকরি প্রার্থীরা নিজেরা উদ্যোগী হন এবং অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে এডিট করার জন্য বা এডিট উইন্ডো ওপেন করার জন্য মেল পাঠান পিআরবির কাছে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। যারা অলরেডি মেল পাঠিয়েছেন এবং যাদের এডিট উইন্ডো ওপেন হচ্ছে কিনা এই বিষয় সম্পর্কিত মাথা ব্যথা রয়েছে তারাই কিন্তু বারংবার জিজ্ঞাসা করছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। অলরেডি আজকে 25 তারিখ, আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু মেল এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি পিআরবির হাতে। তো সেক্ষেত্রে এডিট উইন্ডো ওপেন হবে কিনা তাই নিয়ে যথেষ্ট সংশয় কিন্তু রয়েছে। আপনারা জানতে চাইছেন এডিট উইন্ডো আদৌ ওপেন হবে কিনা, তো আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি যে এখনও পর্যন্ত পর্যাপ্ত মেল কিন্তু পৌঁছয়নি। তো পর্যাপ্ত মেল যদি না পৌঁছয় তাহলে কিন্তু এডিট উইন্ডো ওপেন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। তবে গতকাল অর্থাৎ শুক্রবার পিআরবি ওপেন হয়েছে, পুনরায় পিআরবির পক্ষ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। আপডেট যখনই আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।